আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশনের। এখান থেকে তোমাদের উইন্টার স্পেশালি কিছু কালেকশন দেখাবো। খুব কিউট কিউট প্রিন্টে কিন্তু এমব্রয়ডারি কাজে কিন্তু তোমরা হুডির কালেকশন চলে আসছে। এখানে কিন্তু তোমরা জ্যাকেটের কালেকশন পাবে, এখানে শালের কালেকশনও আছে। তো কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি হুডির কালেকশন দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের। এখানে পুরাটাই কিন্তু এটা এমব্রয়ডারি কাজ পাচ্ছে, একদম মখমল কাপড় দিয়ে এমব্রয়ডারি কাজ থাকছে। এটা থাকছে ক্যাপটা একটা কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছ, দুই সাইডে কিন্তু দুইটা পকেট থাকছে, কাপড় থাকবে চাইনা ফেব্রিক্সের মধ্যে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে। ওকে, এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, দেখিয়ে দেবো। একটা থাকছে, এটার মধ্যে সাইজ আছে তাই না ভাইয়া?
জি।
সাইজ থাকবে এইটা আর কি, মানে আটত্রিশ থেকে তোমরা বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একদম ডিপ মেরুন কালারের মধ্যে থাকছে, সাথে কিন্তু ব্রাউন কালারে তোমরা কন্ট্রাস্ট পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
পাঁচশো নব্বই।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। এগুলো কিন্তু ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপুদেরই কিন্তু হয়ে যাবে। নেক্সট এবার দেখাবো জ্যাকেটের কালেকশন। এটাও কিন্তু খুবই ইউনিক একটা কালেকশন, খুবই রানিং। এটার মাঝখানে প্রত্যেকটা মাঝখানে জিপারটা কিন্তু খোলা যাবে। ভাইয়া খুলে দেখান একটু। এই যে একদম হাই কোয়ালিটির একটা জিপার পাচ্ছ, ভিতরে কিন্তু সম্পূর্ণ মখমল কাপড় অ্যাড করা থাকবে। প্রাইস থাকবে কত ভাই এটার?
তিনশো নব্বই।
এটার প্রাইস থাকবে মাত্র তিনশো নব্বই টাকা করে। আর এটা অনলাইনে এত পরিমাণ ভাইরাল। নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো নব্বই টাকা করে। এটাও কিন্তু ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা। ওকে, এটারও সাইজ থাকছে মানে এম থেকে তোমরা এক্সেল পর্যন্ত পেয়ে যাচ্ছ, মানে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে শালের কালেকশন, আর এটা কিন্তু খুবই ইউনিক একটা শাল। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন এটা দিয়ে। এটা সম্পূর্ণ কিন্তু কাশ্মীরি উলের মধ্যে পাবে, নিচে একদম হিউজ পরিমাণে লং এর মধ্যে থাকছে কিন্তু। আরেকটা কালার দেখিয়ে দেবো, এইটার মধ্যে তোমরা অনেক কালার পাবে ভিউয়ার্স। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। প্রাইস থাকবে মাত্র চারশো নব্বই টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এই একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। তোমাদের যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, আর এটা দেখিয়ে দেবো। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক বেশি ইউনিক। যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের স্টোরে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে রেড কালারের কম্বিনেশন, কাপড় থাকবে কাশ্মীরি উলের মধ্যে, আর এই উলটা কিন্তু খুবই সফটের মধ্যে থাকছে, যার কারণে কিন্তু ইউজ করতে খুবই কমফোর্টেবল হবে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে নিতে পারবে। আর যারা শপে আসবে তাদের জন্য কিন্তু আরও ডিসকাউন্ট রয়েছে। তোমরা যারা আমার চ্যানেল দেখে এই শপে থেকে প্রোডাক্ট কিনবে সেক্ষেত্রে কিন্তু বিশ টাকা ডিসকাউন্ট পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ইয়েলোর সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে সেম মাত্র চারশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো সি গ্রিন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। ওয়াও, এটা কিন্তু কালার শেডের মধ্যে আসছে, দুই সাইডে কিন্তু দুই রকমের কালার পাচ্ছ। এটার প্রাইস থাকবে সেম মাত্র চারশো নব্বই টাকা করে। নেক্সট এই একটা থাকছে রেড কালার সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। এটার স্টাইপটা কিন্তু চেঞ্জ আছে। প্রাইস থাকবে সেম মাত্র চারশো নব্বই টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।